দিয়ে গেছে আমরা ধৈর্য ধারণ করছি আমাদের ধৈর্যের বাপ ভাঙবেন না আপনারা যদি ধৈর্যের বাপ ভাঙতে হয় তাহলে গণতন্ত্রের মধ্যে আসুন আগামী বারো তারিখের জন্য অপেক্ষা করুন বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে বাংলাদেশের মানুষ আগামী বারো তারিখে গণতন্ত্রের মধ্য দিয়ে যারা গত এক বছরে বাংলাদেশের টেন্ডার বাজি চালিয়েছিল দুর্নীতি চালিয়েছিল সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছিল তাদের বিপক্ষে এগারো দলীয় জোটকে ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিপুল ভোটে জয় করে ইনশাল্লাহ সরকার গঠনের ধার প্রান্তে নিয়ে যাবে তোমাদেরকে আমরা সেদিন বিচার মুখোমুখি করব প্রতিটি লাশের হিসাব নিব প্রতিটি শহীদের হিসাব নিব আমরা শহীদ হতে প্রস্তুত আছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা জাতির পক্ষে তোমরা গোলামের পক্ষে আজাদের মিছিল চলবে চলবে

যা সন্ত্রাস করে যার ধর্ম করে যার প্রেমকার করে আপনারা তাদেরকে ভয়কার করুন গরকে হাত ধয় যুক্ত করুন এই সন্ত্রাসের গঠনার মাস্টার মাইন্ড তারেক রহমান